ঘরের অবস্থাটা দেখো, শুধু পুরো বর্ষা গেছে, পুরো বর্ষা পর ঘর পরিষ্কার করতে পারি না কেন? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিও টপিক যেটা বলার ছিল, যারা কবুতর প্রেমিক কিংবা কবুতর শখের বিষয় হোক, হচ্ছে গিয়ে যারা পোষো শখের হোক আর এমনি যারা ব্যবসা বাণিজ্য বিষয়ে পোষা পোষার চেষ্টা করছো, তাদের জন্য একটাই কথা বলতে চাই যে সব ফার্স্ট হচ্ছে কবুতর পুষতে গেলে কবুতরের যে কাজটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সবচেয়ে এক নম্বর কাজ কবুতরকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখা। আর কবুতরকে ভাইরাস এবং অনেকগুলো পোকামাকড় ওদের গায়ে থাকে, উকুন বলো, তো ঘর পরিষ্কার না করলে ওদের ঘরের মধ্যে ওদের গায়ের মধ্যে উকুন চলে আসবে, অনেক রকম সমস্যা হবে। তো তো মেনলি তোমাদেরকে ঘরটা পরিষ্কার রাখতে হবে। তো ঘরটা কীভাবে পরিষ্কার করবে আর ঘর পরিষ্কার করতে হলে কী জিনিস ইউজ করতে হবে সেটা আমি তোমাদেরকে ভিডিও দেখাবো আজকে। আজকে শুধু ওই টপিকের উপরে ভিডিও হবে, ভিডিওটা বানাচ্ছি আমি, যে তোমরা ঘরটা কীভাবে পরিষ্কার করবে। আর অনেকে আমার থেকে সব সিনিয়র জন আছে, তারা জানে, তা যারা সিনিয়র ব্যক্তি যারা ভিডিওটা দেখছো, যারা সব কিছু জানো, তারা সময় নষ্ট না করে ভিডিও স্কিপ করতে পারো। যারা নতুন, আমার মতো নতুন যারা হচ্ছে কবুতর পালন করছো, তাদের জন্য এই ভিডিওটা, যে আমার হাতে যে ওষুধটা আছে সেই ওষুধটা কীভাবে ইউজ করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। আর এরকম একটা জিনিস লাগবে, এর এর কাজটাও আমি তোমাদের পরে দেখাচ্ছি। আগে প্রথমে ঘরটা আমি ক্লিন করে নেই, ঘরের অবস্থা ভাই একটু দেখো কীরকম কন্ডিশনে আছে, খুব বাজে অবস্থা। সামনে বর্ষা গেল, তো বর্ষা যাচ্ছে, আবার ঘরে নষ্ট হয়ে আবার মোটামুটি সব বাজে অবস্থা হয়ে যাচ্ছিলো বলে করতে পারিনি। তো ঘরটাকে ক্লিয়ার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই পাখির খাঁচার উপরে ওরা বসে থাকে। পাখি বলতে এরা আমি করেছিলাম ওদের হচ্ছে গিয়ে কবুতর রাখার জন্য, কিন্তু কবুতর আটকে পুষতে আমার ভালো লাগে না, তো আমি সব কটাকে ছেড়ে রেখেছি এখন। আর অনেক পায়রা ঘরে দেখতে পাচ্ছ, অনেক পায়রা কমে গেছে, কেন because পায়রা আমি অনেক সেল করে দিয়েছি। কিছু নতুন কিছু পায়রা রাখবো, একই রকম একটা সেট আপ করবো, বিভিন্ন পায়রা রাখবো না। ওই জন্য ভাবছি কি না যে কিছু পায়রা সেল করে দিলাম, আগামী দিন আরও যে কটা আসে সে সেইগুলোও থাকবে না, সব সেল করে দেবো। লক্ষাগুলো ছিল, লক্ষাগুলোকে খুব মিস করছি, এখানে বসে থাকতে তোমরা দেখেছো আমার ভিডিওতে, তো ওটাও সেলে হয়ে গেছে। তো প্রথমে কী বাজে অবস্থা করেছে দেখো এগুলো। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুর সাথে শেয়ার করো, আর কিছু ভুল হলে সেটা ক্ষমা করে দিও, কেননা সব কিছু একটা সবার পক্ষে জানা সম্ভব না, আমিও নতুন। আর সবার মতামতটা জানিও কমেন্টে যে কিছু মিস্টেক হয়ে গেলে। তো ঘরটা পরিষ্কার করে নিই, একটুখানি ওয়েট করো, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। আমার যতদূর জানা আছে সবাই তোমাদের কবুতরের লব দেখাবে, ঝাঁকাঝাঁক পরিষ্কার পরিচ্ছন্ন দেখাবে, কিন্তু আমার ন্যাচারাল যেটা যেটা শুরুর থেকে শেষ, যে আমি তো ঘরের ময়লা হলে তোমাদেরকে দেখাবো কীভাবে পরিষ্কার করতে হবে, কীভাবে আছে পরিষ্কার রাখবে সেটাও তোমাদেরকে বলবো। তো যে অনেকে কী করে শুধু নিট অ্যান্ড ক্লিন ভিডিও করে ছেড়ে দিল, যে লব কীভাবে কী যত্ন নিতে হবে, কীভাবে পায়রাগুলোকে যত্ন নেবে, কীভাবে মেডিসিন ইউজ করবে, কিছু তেমন কিছু আশা করি টিপস দেয় না। কিন্তু আমি আর যতটা সম্ভব হবে আমি চেষ্টা করব যে আমি সব কিছু তোমাদেরকে শুরুর থেকে বলার। ঘরের অবস্থা সম্পূর্ণ বাজে অবস্থা, কী কন্ডিশন হয়ে আছে দেখতে পাচ্ছ। ঘরে পুরো বিশ্রী অবস্থা, কেন পুরো বর্ষা পর আমার ঘর দিয়ে জল পড়তো বলে আমি পরিষ্কার করলে আবার সঙ্গে সঙ্গে নোংরা হয়ে যেত। ঘরের কন্ডিশন একদম ছোটো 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 পোকা জন্মেছে ঘরের মধ্যে। এর আগে আমার হচ্ছে অনেকগুলো পায়রা পোকাই হচ্ছে গিয়ে তোমার পেট লিক করে দিয়েছে। ডিমে বসে থাকতো, কবে হচ্ছে পোকা লেগেছে টবের মধ্যে লফটের মধ্যে লেগে ও পেট লিক করে দিয়েছে আমি জানি।
ঘরের অবস্থাটা দেখো, পুরো বর্ষা গেছে, পুরো বর্ষা করে ঘর পরিষ্কার করতে পারি না, কেন ঘর ঘর দিয়ে জল পড়তো বলে এখনো জল জমে আছে দেখতে পাচ্ছ। তো ওই জন্য ঘর আমি টোটালি বর্ষার সময় ঘর পরিষ্কার করি না, অনেকদিন পরে পরিষ্কার করছি। ঘরের বিশ্রী অবস্থা দেখো, ঘর পরিষ্কার করে কষ্ট হয়ে যাচ্ছে। তো তোমাদের বৌদি নিচের থেকে চা করে এনে দিল, চা খেয়ে নিই বুঝলে। ভিডিও তো হতেই থাকবে, জানকারি সারা জীবন আর দেওয়া হবে যতদিন বেঁচে আছি। তোমরা পাশে থাকলে সব কিছু সমস্যার একসাথে সমাধান করা যাবে। একটু চা খেয়ে নিই, ঠিক আছে? তো ফাইনালি ঘরের কাজ শেষ হলো, দম বেরিয়ে যাচ্ছে বুঝলে। ঘরের কন্ডিশনটা দেখো, মোটামুটি যা হয়েছে তাই এতটা সম্ভব হয়েছে। কি ময়লা ছিল আগে। এবার তোমাদেরকে এটা দেখায় যেটা যে ওষুধটা ছিল সাইপারমেথ্রিন, এটা যে কোনো তুমি মার্কেটে পেয়ে যাবে। এগুলো মশা মাছি গরুদের গায়ে বসলে এটা স্প্রে করা হয়। তো এটা আমি স্প্রে করবো আজকে। কোথায় স্প্রে করবো সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, ধরে দেখো। প্রথমে যেহেতু আমার তো এম এল দিতে হয়, এক লিটার জলে পাঁচ এম এল দিলে ঠিক আছে, পশুদের দশ এম এল মতো দেওয়া হয়, দশ এম এল বলছি, হ্যাঁ দশ এম এল মানে, কিন্তু এটা একটু পরিমাণে দিই, দাও এই যা দিয়েছি এতে এনাফ, অল্প লোককে আছে। এইটা আরেকটা কাজে ইউজ করা, সেটা তোমাদেরকে নেক্সট ভিডিও আমি দেখাবো। তো প্রথমে এটা দিয়ে নেবে ওষুধটা দেওয়ার পরে, তারপরে স্প্রে তুমি মার্কেটে যে কোনো দশ কুড়ি টাকা পেয়ে যাবে। একটা জলের জলের বোতলে এটা মাথায় লাগিয়ে নিতে হবে, নিয়ে একটু ঝাঁকিয়ে। আরেকটা হয় ফায়ার গান থাকলে যেটা দিয়ে হচ্ছে তোমার ঝালাই করে ছোটো এরকম স্প্রে হয়, ওতে আগুন আগুন বার হয়, গ্যাস দেওয়া থাকে, ওটা দিয়ে করলেও ভালো হয়, কিন্তু ওটা এই মুহূর্তে কাছে নেই, কিন্তু এটা এটা দিলেও ভালো হবে। বাবা ফুল টাইপের। ফার্স্ট টাইম লফটের ভেতরে আমি দিই না, লফটের মধ্যে ডিম থাকবে সেই লফটে সেইবারে দেওয়ার দরকার নেই, সে ওপরে ওপরে দিলে হয়ে যাবে। প্রথমে টপের ওপরে ওপরে দিয়ে নিই সব, কিন্তু পুরো বর্ষা গেছে, জলে ভিজে সব, এর মধ্যে ছোটো ছোটো পোকা উকুন বার হয়েছে। এতে এতে উকুন টাইপের ছোটো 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 পোকামাকড় আছে সব, আশা করি সব দৌড়ে যাবে। যে লফটে ডিম আছে ডিমের সাইডে দেওয়ার দরকার নেই, সাইডে সাইডে দিলেই হবে। চুল চুলে থাকে, ছোটো ছোটো উকুন থাকে, সেগুলো সব পরিষ্কার হয়ে যাবে।
বর্ষার সময় আগে করলে ভালো তো, কিন্তু বর্ষায় সেরকম ঘরের অবস্থা খারাপ, যার যেরকম ঘরের কন্ডিশন থাকবে সে সেই মতো করতে হবে। এর মধ্যে গিরিবাজের ডিম পাইনি, কিন্তু এর মধ্যেও দিয়ে দেয়। ওদের গায়ে দিলেও অসুবিধা নেই, এদের গায়ে দিলে ছোটো ছোটো যে উকুন থাকে বাজুর পাশে পাশে যে উকুনগুলো থাকে সেই উকুনগুলো মারা যাবে। এদেরকে চান করে দিতে হয় এটা বলে, কিন্তু এই মুহূর্তে এখন করাচ্ছি না, এখন স্প্রেটা করে দিই। এরপরে ব্লকটা বাচ্চা আছে তো সাইডে দিয়ে দিই। একটু ঘন করো। হুম, সময় নিয়ে হাতে করতে হবে, ঠিক আছে? হুড়ো তাড়া করলে হবে না, বেশি করে দিলেও কাদা কাদা হয়ে যাবে আর ওষুধটা নষ্ট হবে। এগুলো খুবই দরকার, কারণ ওদের গায়ে উকুন প্রচুর হয়, এমনকি এই কাঠে এমন এমন পোকা জন্ম নেয়, সেই পোকাগুলো যেরকম পোলট্রির লিক করে দেয় পেছন, এরকম একদম লিকও করে দেয়। আমার অনেকগুলো পায়রা মারাও গেছে যে লিকের কারণে, পেটে পেট ছিদ্র করে দেয়। এতে অনেক খাতারনাক খাতারনাক পোকা জন্ম নেয়। ডিমে তো খবরদার দেবে না, কারণ ডিমটা ভিজে গেলে ডিমটা নষ্ট হয়ে যাবে। যেটা ডিম নেই সেটা দেবে, কোনো অসুবিধা নেই। আর সাইড করে দিলে
ডিমটা ডিমটা তুলে তারপর দিচ্ছি বলো।
ডিম তুলতে গেলে ডিম তুলে দিলেও হয়, কিন্তু অনেক সময় ডিমটা ফেটে যাওয়ার চান্স থাকে, কেন অনেক ডিমে যখন থাকে খুব হিংস্র। একটা পায়রা ডিমে থাকলে ওর মতো হিংস্র আর নেই, খুব ঝাপটা মারে বাজু, তখন ডিমে আঘাত হয়ে যাওয়ার ভয় থাকে। কোনো দরকার নেই, পরে এমনি পুরো ঘর ক্লিন করে তুমি কিছু কিছু জায়গা বাকি থাকলে তেমন অসুবিধা হবে না। পুরো নেটে ফেটে সব জায়গায়, যেখানে সব নেটেও নেটেও অনেক সময় ভাইরাস থাকে, আর চোখের সামনে যে পায়রা থাকবে তার গায়ে স্প্রে করে দেবে, কোনো অসুবিধা নেই। একটা সমস্যা হয় এতে কি জানো তো, হাতটা ব্যথা করছে, এই করতে খুব কষ্টের কাজ। শখ এমনি এমনি পূরণ হয় না বড়, অনেক খাটতে হয়।
স্প্রে মেশিন তো।
আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এটা না বললে হয় না, না তো এটা আমাদের অভ্যাস। যারা আমার মতন সব ইউটিউবার আছে ছোটো মোটো তাদেরকে বলতেই হয়। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এছাড়া তোমাদের কাছে তেমন কিছু আমার আজ চাওয়ার নেই, তোমরা অনেক দিয়েছো। ছোটো চ্যানেলটা আস্তে আস্তে তোমাদের আশীর্বাদে ভালোবাসায় বড় হচ্ছে।
আর যেটা আমি ইউজ করছি তোমাদেরকে বললাম, আমি ফটোও দিয়ে দেবো মেডিসিন মেডিসিনটার। এটা যে কোনো দোকান থেকে, ওষুধের দোকানে যাওয়ার দরকার নেই, মার্কেটে যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে। আমাদের ইন্ডিয়ায় তো পাওয়া যায়, আর তোমরা বাংলাদেশে যারা দেখছো বাংলাদেশে আরও অ্যাভেলেবেল, কারণ তোমাদের ওখানে পশু পাখি অনেকেই সবাই পোষে। তো এটা গরু ছাগলের মশা মাছির জন্য মেনলি ইউজ করা হয়, তো আমরা পায়রার ক্ষেত্রে ইউজ করছি, এতেও কোনো অসুবিধা নেই। ডোজটা একটু কম বেশি করে দেবে। আর এটা দিয়ে পায়রা তুমি গুলে চান করাতেও পারো, কিন্তু ধরে ধরে চান করাতে হবে। গুলে রেখে দিলে জলের পাত্র কি ওরা জলটা খেলে অনেক সময় অসুবিধা হতে পারে। যেরকম আমরা পটাশিয়াম গুলে রেখে দিই, ওরা ইচ্ছা মতো চান করে, খেলেও অসুবিধা নেই, কিন্তু এটা খেলে হালকা অসুবিধা হতে পারে। ওই জন্য এটা তুমি ওদেরকে ধরে ধরে চান করে দিলে ভালো হবে। ঘরের মোটামুটি সব জায়গায় এরকম চালে টালে যেখানে যা আছে দেওয়ার মতো সব জায়গায় দেবে। এটা ভাইরাস মুক্ত হয় এই জিনিসটা অনেক ভালো। এই নেটগুলো দেখতে পাচ্ছ সব ঘুণ ঘুণ লেগে গেছে বাঁশে, বুঝলেন?
হ্যাঁ,
তো বন্ধুরা লাস্টে অনেকটা একটু বেশি ছিল, তো বেশি করে মোটা করে স্প্রে করে দিলাম, পুরো ঘর দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা এখানে শেষ হয়ে যা, ভিডিওটা এখানে শেষ করছি। তো পরে ভিডিও দেখা হচ্ছে। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, বন্ধুর সাথে শেয়ার করো। দেখো পুরো ঘরটা ভিজিয়ে দিয়েছি ভালো করে। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা, ভালো থাকবে সবাই।